হ্যালো,
আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন?
জি ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম সুমি ভাই।
খুব সুন্দর নাম। সুমি আপু কি করেন আপনি?
আমি ভাই সেলাই মেশিনে কাজ করি।
বিয়ে শাদী করছেন?
বিয়ের শাদী হই নাই ভাই, মা একটা ভাইরে নিয়ে থাকি, মাও নাই বাবাও নাই, অনেক কষ্টের মাঝে আছি।
ও, মা নাই বাবা নাই, তো কার কাছে থাকেন?
না,
গার্ডিয়ান কি আপনার?
গার্জিয়ান যে আছে, খালা আছে, এখানে আর কি থাকি, এটাই গার্জিয়ান।
আপন খালা নাকি পাতানো খালা, কোনটা?
আপন খালাই।
আচ্ছা, পড়াশোনা করতে পারছেন নি?
জি, এইট পর্যন্ত করছি পড়াশোনা।
আচ্ছা, তখন ইউটিউবে কি মনে করে আসলেন?
আর সে ভাই কেউ যদি পাশে দাঁড়ায় এরকম দয়ালু মানুষ পাইতে আর কি, এই জন্য আর কি একটা ভালো একটা মানুষ যদি পাশে দাঁড়ায়, এই জন্য।
আপনি বিয়ে শাদী করবেন?
জি জি কর্ম যদি কেউ করে ভালো মানুষ পায় এটা কর্ম আর কি।
যদি সে বিবাহিত হয়?
হোক, সমস্যা নেই ভাই, বিবাহিত হইলেও সমস্যা নেই। এখন আমরা অনেক অসহায়ের মধ্যে পড়ে গেছি, ভাই বোন দুইটা, এখন পাশে রাখলেই হয়েছে।
তার নাম কি বললেন?
সুমি সুমি।
তো দর্শক, আপনারা সুমি আপুর কথা শুনলেন। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা।